দর্শক, অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সিটি অফ লাভ কোন শহরকে বলা হয়? সিটি অফ লাভ বলা হয় ফ্রান্সের প্যারিস শহরকে। একটা মাকড়সার কতগুলি চোখ থাকে? একটা মাকড়সার থাকে আটটি চোখ। পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছের নাম কি? পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছ হলো স্টোনফিশ। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ হলো হৃৎপিণ্ড। রক্তের মতো লাল নদী কোন দেশেতে আছে? রক্তের মতো লাল নদী আছে স্পেন দেশেতে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর কোন মহাদেশে মাকড়সা নেই? পৃথিবীর মধ্যে একমাত্র আন্টার্কটিকা মহাদেশে কোনো মাকড়সা নেই। কোন দেশেতে সবথেকে বেশি ডাক্তার আছে? আমেরিকা দেশটিতে সবথেকে বেশি ডাক্তার আছে। পৃথিবীর কোন দেশেতে দাঁত দিবস পালন করা হয়? চীন দেশে প্রতি বছর একুশে সেপ্টেম্বর দাঁত দিবস পালন করা হয়। আচ্ছা বলুন তো, মোমবাতির আবিষ্কার কোন দেশের মানুষেরা করেছিল? মোমবাতির আবিষ্কার করেছিল চীন দেশের মানুষেরা। কোন দেশের সুরক্ষার দায়িত্ব ভারতের ওপর আছে?
ভুটান দেশের সুরক্ষার দায়িত্ব ভারতের ওপর আছে। আমেরিকা দেশের জাতীয় খেলা কি? আমেরিকা দেশের জাতীয় খেলা হলো বেসবল। ভারতের কোন রাজ্যকে সবথেকে সুখী রাজ্য বলা হয়? ভারতের মিজোরাম রাজ্যকে বলা হয় সবথেকে সুখী রাজ্য। আমরা যে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে ডিপি লাগাই, এই ডিপির ফুল ফর্ম কি? ডিপির ফুল ফর্ম হলো ডিসপ্লে পিকচার। একটা নবজাত শিশুর শরীরে কতগুলি হাড় থাকে? একটা নবজাত শিশুর শরীরে তিনশোটি হাড় থাকে। পুরো পৃথিবীতে মোট কত রকমের বাদুড় আছে? বিজ্ঞানীদের দেয়া তথ্য অনুযায়ী পৃথিবীতে মোট এগারোশো রকমের বাদুড় আছে। আমরা যে পাওয়ার ব্যাংক ইউজ করি, এই পাওয়ার ব্যাংকের আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? পাওয়ার ব্যাংকের আবিষ্কার হয়েছিল চীন দেশেতে। আচ্ছা বলুন তো, এই পাওয়ার ব্যাংকের আবিষ্কার কত সালে হয়েছিল? পাওয়ার ব্যাংকের আবিষ্কার হয়েছিল দু হাজার এক সালে। কোন প্রাণী ছোট লোহার টুকরো খেয়ে হজম করে ফেলতে পারে? একটা কুমির ছোট লোহার টুকরো খেয়ে হজম করে ফেলতে পারে। পৃথিবীর এমন একটি দেশ বলুন তো যে দেশে কোনো বিচে নেই। নিউজিল্যান্ড দেশটিতে কোনো বিচে নেই। ভারতের এক টাকার নোটে কার সিগনেচার থাকে? ভারতের এক টাকার নোটে সিগনেচার থাকে অর্থ সচিবের। খুবই সহজ একটি প্রশ্ন, একটা বছরে কত ঘন্টা থাকে?
আট হাজার সাতশো ষাট ঘন্টায় হয় এক বছর। ভারতবর্ষের সবথেকে পুরানো ভাষা কোনটি? ভারতবর্ষের সবথেকে পুরানো ভাষা হলো সংস্কৃত। পৃথিবীর সবথেকে সহজ ভাষা কোন ভাষাকে বলা হয়? পৃথিবীর সবথেকে সহজ ভাষা বলা হয় স্প্যানিশ ভাষাকে। কোন ফলকে বলা হয় যমদূত ফল? তেঁতুলকে বলা হয় যমদূত ফল। আপনি কি জানেন ডিজের ফুল ফর্ম কি? ডিজের ফুল ফর্ম হলো ডিস্ক জকি। কোন প্রাণী চারশো বছর পর্যন্ত বাঁচে? গ্রিনল্যান্ড শার্ক চারশো বছর পর্যন্ত বাঁচে। কোন দেশের বাচ্চারা শুধুমাত্র শনিবার দিনেই মিষ্টি খেতে পারে? সুইডেনের বেশ কিছু জায়গাতে এরকম অদ্ভুত নিয়ম চালু আছে। শনিবারের নাম শনিবার কেন? শনিবারের নাম শনিবার কারণ শনিবারের নামকরণ করা হয়েছিল হিন্দুদের বৈদিক দেবতা শনির নামে। ওয়ান কের এই কে অক্ষরটির মানে কি? এই কে মানে হলো কিলো। এটা একটা গ্রিক শব্দ যার বাংলা মানে হাজার। কোন প্রাণীর রক্তের রং পুরোপুরি কালো? ইন্দোনেশিয়া দেশেতে আয়াম সেমানি নামের এক প্রজাতির মুরগি পাওয়া যায়। এই মুরগির শরীরের সমস্ত জিনিসই কালো, রক্ত, হাড়, মাংস, পালক সবই।